হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে সোমবার। তো আজকে কি বলবো, মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, 6:45টার সময় উঠেছি। কেন বললাম না, এখন ঠিক করে মানে বলেছি কি আমার মনে নেই, মানে এখন যত দিন যাচ্ছে মানে রাত্রে ঠিক করে ঘুম হচ্ছে না, তারপরে দুপুরের দিকে তো ঘুম হচ্ছেই না কেন গরমের জন্য। খালি কালকে একটুখানি ঘুমিয়েছিলাম, কেন কালকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আবার আজকে সেই একই গরম লাগছে, কেন কালকে তো আর বৃষ্টি হয়নি, যেখানে গরমটা আবার একই লাগছে। সকালবেলা উঠেই দেখছি সূর্য মামা তো বেরিয়ে গেছে। 6:45টার সময় উঠেছি, তখনও দেখছি রোদে রোদ। তো যাই হোক, আমি হিসাবে ড্রাই ফ্রুটগুলো খেলাম। আর এই দেখো, এই খেজুরটা আমি খাই, এটা প্রেগনেন্সি ভালো। এই খেজুরটা আমি খাই। কে কে মানে এই খেজুরটা এই প্রেগনেন্সি অবস্থায় খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা খুব ভালো খেজুরটা। তো যাই হোক, আর এদিকে দেখো আমার মা এখন ঠাকুরকে সেবা দেবে। কত ফুল এনেছে, মানে আজকে ঠাম্মা অনেক ফুল পেয়েছে, রোজেরই পায় কিন্তু আজকে একটু বেশিই পেয়েছে। আর এদিকে আমার এখনো বললাম না ড্রাই ফ্রুট খেয়েছি, আর কিছু খাইনি আপাতত, একটু পরে চা খাবো, মা ঠাকুরকে সেবা দিক তারপরে খাবো। কেন এখন বাজে হচ্ছে 7:45। উঠছি অনেকক্ষণ বললামই তো, বেরাস ফেরাস কখনই হয়ে গেছে, মুখ ধোয়া সমস্ত কিছুই হয়ে গেছে। তো আজকে সারাদিন কী কী করবো ওইটাই তোমার সাথে শেয়ার করবো, কারণ কালকের ভিডিওতে তোমাদের বলেছি যে যতক্ষণই হোক আমি তোমাদের সাথে video শেয়ার করবো, কারণ একদম video শেয়ার করা হচ্ছে না, তোমাদের সাথে video আনা হচ্ছে না। তার উপরে তো রিলস video এখন করতেই পারি না, কেন এই যা গরম পড়েছে, সাজতে তো ভালোই লাগে না, কোনো কিছু পরতেও ভালো লাগে না, এই হয়ে গেছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকে কী কী করছো ওটা শেয়ার করবো। চলো তো ফুলগুলো দেখায়, কত সুন্দর সুন্দর ফুল পেয়েছে, কত রকমের। চলো দেখো বন্ধুরা, সব রকম ফুল আছে দেখতে পাচ্ছ। এই যে ফুলগুলো আছে না, আমি নাম জানি কিন্তু এখন ভুলে গেছি। তো এই যে ফুলগুলো, মানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ না, এই ফুলগুলো আমরা ছোটোবেলায় কী করতাম জানো, গাছ থেকে পেরে না এটাকে মানে চুষতাম, মানে মধু মধু টাইপের বেরোতো, ছোটোবেলায় খেতাম আর বেরোতো। যাকে যাই হোক, দেখো কত রকমের যদি একসাথে ফুল থাকে দেখবে ফুলটা দেখতেই দারুণ লাগে। আর যে ঠাকুরকে দেবে তখনও তোমাদের সে দেখাবো। তো দেখতেই পেলে, মানে ফুল থাকলে না ঠাকুরের আসনটা খুব সুন্দর লাগে, কিন্তু ফুল না থাকলে ঠাকুরের আসনটা বড্ড ফাঁকা লাগে। যেমন আমাদের ওখানে ফুল পাওয়াই যায় না আমার শ্বশুরবাড়ির ওখানে, কেন গাছ বেশি, গাছ কম, মানে গাছ কম লোক বেশি, যে কারণে ফুল পাওয়া যায় না। আর আমাদের এখানেও প্রচুর লোক, অনেক গাছ আছে, যেই কারণে তবুও পাওয়া যায়। কারণ আমাদের এখানে অনেকই ফুল গাছ আছে, আমাদের ঠাকুরতলাতে আছে, আমাদের বাড়ির আশপাশে আছে, রাস্তার গায়ে আছে। একটু সকাল সকাল উঠে তুললেই ফুলগুলো পাওয়া যাবে, এছাড়া কিছু না। কিন্তু তা বলে এই বেলাতে যদি ফুল তুলে যাও তাহলে আর একটাও ফুল নেই, সব ফুল তোলা হয়ে গিয়ে গাছ পুরো ন্যাড়া হয়ে গেছে।
তো এটা সকালবেলা ঠাম্মা মানে ওঠে যখন 5:30 এরম সময়, তখন আর কি বাসি কাপড় ছেড়ে ফুলগুলো তুলে নিয়ে আসে। তো যাই হোক চলো, যখন মা সেবা দেবে আবার তোমার সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো এদিকে দেখো আমার মায়ের সেবা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে বললাম না অনেক ফুল পেয়েছি, তোমাদের তো দেখালামই। তো এইখানেও কিছু দিয়েছে, তারপরে মনসাতলাতেও দিয়ে এসেছে। আর একটু হয়তো আওয়াজ পেতে পারো, কারণ আমি যেই টাইমে ভয়েস দিচ্ছি প্রচুর জোরে এখানে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, একটু ম্যানেজ করে নেবে। আর এখানে দেখো আমাদের বেড়ালটা এসে এতক্ষণ তো কি বলবো পুরো ম্যাজিক দেখাচ্ছিলো, আর যেই আমি ক্যামেরাটা অন করেছি তারপরে এরকম শুয়ে পড়লো। মানে তোমরা যদি দেখতে না তোমাদের মানে কি বলবো এত হাসি পেতো কি বলবো। লাস্টে বিস্কুট দিয়েছি, রুটি দিয়েছি, বিস্কুট তো খেলোই না, আর রুটিটা দিলাম, ওটা যদিও বা একটুখানি খেলো, তবে বাদ বাকিটা এখানে নষ্ট করে রেখে চলে গেল। এই দেখো বিস্কুট দিয়েছি, দেখো খেলো না, আর এখানে রুটিটা একটুখানি খেয়ে আর খাচ্ছে না। তোমাদের আবারও বলছি অনেকটা হয়তো আওয়াজ আসতে পারে, কেন প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে, ঠিক আছে। কাদের এখানে জলটা হচ্ছে অবশ্যই বলবে, আমাদের এখানে হেভি জলটা হয়েছে। মানে সকাল থেকে তোমাদের বলছিলাম যে আকাশটা মেঘলা মেঘলা করেছে, কিন্তু জলটা ফাইনালি 8:30 থেকে হলো।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর। সকালবেলা খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছিলাম, মানে চা মুড়ি, তারপর হচ্ছে তোমার আমার প্রোটিন পাউডারটা সব কিছু খেয়ে আমি চান করতে চলে গেছিলাম। আর এখন বাজে 10:30। একটু সকাল সকাল চান করি কেন, তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে প্রচুর রোদ, যেই কারণে। কিন্তু আজকে রোদটা অতটা নেই, আজকে সকালবেলা রোদ উঠে সেদিকে রোদ বেরিয়েছিল, কিন্তু আবার এখন একটুখানি আগে থেকে দেখছি আবার মেঘলা মেঘলা করছে, আর একটু আওয়াজ হতে পারে, বাইরে সবাই কথা বলছে ওই কারণে। আর এখন মানে কি বলবো গুমোট গরমটা আছে, তা বলে খুব যে গরমটা তা না, গুমোট মতো গরম আছে। আর তোমার মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, এখন হবে বেলায় হবে না বিকাল হবে জানি না, কিন্তু আকাশটা মেঘছাই মেঘছাই করছে, মেঘলা মতো করেছে। এমনিতে মঙ্গলবার পর্যন্ত কথা আছে, তো যাই হোক দেখা যাক কি হয়। আর আমি একটু পরে মুড়ি খাবো, চলো একটু রেস্ট নিয়ে এইসব চান ফান করে এলাম।
আর এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। এদিকে মা দেখো মশলাটা এখন কষছে, এখানে মাছ দিয়েছে বাবা, কাতলা মাছ, আর এখানে পুঁই শাক কুমড়ো দিয়ে বেগুন, মানে নিরামিষই হোক কিছু একটা তরকারি করবে। আর এখানে দেখো অনেকদিন পর তোমাদের দুদিন রান্নাঘরটা দেখালাম, অনেকদিন তো তোমাদের রান্নাঘরে দেখানো হয় না।
তো আমার মা করছে এখানে রান্না, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন সেই মশলা করছে কষছে, তো ওই জন্য সেই ঝাঁঝটা আসছে, কাশি পাচ্ছে। আকাশটা মাঝে মাঝে ঝিমোচ্ছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে, মানে কি করবে আকাশটা বুঝতে পারছি না। তুই সেই সিলাই মাঠ বাড়লে
আর এদিকে দেখো মায়ের সাথে আমি একটু প্যাংড়া করছিলাম। আর এখানে দেখো ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা করে আছে, এরম থেকে থেকে লাস্টে এই যে এখন আমি ভয়েসটা দিচ্ছি, এখন বৃষ্টিটা কিন্তু হচ্ছে, তাই তোমাদের বলতে পারছি যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো দেখতেই পেলে বন্ধুরা আকাশটা কি হয়ে আছে, মানে এরকমই হয়ে আছে। একদিকে ভালো লাগছে কেন রোদ্দুরটা বেরোয় না, গরমটা অনেকটা কম আছে, আর ওদিকে তো দেখতে পেলে মা রান্না করছে, বাবা কাতলা মাছ পাটতেছে, আর ওদিকে মনে হচ্ছে পুঁই শাক নিয়ে এসেছিলো, মনে হয় কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক দিয়ে হয়তো মাছের মাথা দিয়ে কোনো একটা তরকারি করবে। দুপুরবেলা খাবো যখন তখনই দেখতে পাবো। তো কি বলবো, আমার ভালোই লাগছে না, না ফোন ঘাঁটতে ভালো লাগছে, না ঘরে বসে থাকতে ভালো লাগছে, না কিছুই ভালো লাগছে না। যেন মনে হচ্ছে কোথাও যায়, আবার ঘুরতে গেলেও মনে হচ্ছে যে এত গরম, আবার সেই জামা প্যান্ট পরো সাজো, আবার সেটাও ভালো লাগছে না। মানে আমি কি করবো, আমি মানে কিছুই বুঝতে পারছি না। মানে বাড়িতে বসে বসে পুরো একঘেয়ে হয়ে গেছে যেন, মানে একদম ভালো লাগছে না। সব সময় ঘরটুকুটা এই ঘরেই থাকো, আর একটু ফাঁকে বিকেলবেলাটা বেরিয়ে। আর কি করব, এখন এরমভাবে কাটাই। আবার তো দুদিন পর একজন চলে আসবে নতুন অতিথি, তখন ওকে নিয়ে ব্যস্ত হয়ে যাব, তাই না? তো চলো এখন বসেই থাকি, কি আর করবো, এখন আমার কোনো কাজ নেই।
তো এখানে দেখো দুপুরবেলা রান্না হয়েছে, এখানে মাছের ঝাল, আর এখানে হচ্ছে তোমার পুঁই শাকের তরকারি, আর হচ্ছে আমের টক করেছে। আর এটা প্রথমে ভেবেছিলাম হয়তো পুঁই শাকের তরকারিটা মাছের মাথা দিয়ে করেছে, তারপর মা বললো না এটা নিরামিষই করেছি, বড়ি দিয়ে করেছি নিরামিষি তরকারি। আর ঘুম থেকে উঠে দেখো মা এখানে আমের চাট করেছে। তো কি বলবো, দারুণ লেগেছে, আমি বেশি খাইনি। কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা। সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় কথা হয়েছিল না, বিকেলবেলা আমার মা আম করেছিল, মানে আমকে চাঁচুনি করে চেঁচে আম মাখা করেছিল, আর তখন ওইটা দেখতেছিলাম। আর এখন করব হচ্ছে একটা জিনিস, মানে জিনিস বলতে করবো হচ্ছে পেঁয়াজি। চলো তোমাদের সাথে শেয়ার করব। আর মাকে বললাম তুমি পেঁয়াজটা আমাকে কেটে দিয়ে তারপর দোকান যাবে। বললাম তো তখন বাটারটা আর কি ভালো করে এ করে নিলে অনেকক্ষণ মানে মিক্সড করলে বেশ ভালো হবে, খাস্তা মতো হবে।
এটা নিয়ে আয়, চকটা।
তো চলো, আর এদিকে বাবা তেলে ভাজা পাটতেছে,
ওই এই লাইটটা দিলে দেখি।
তেলে ভাজাতে মুড়ি খাবো। চলো এখন রান্নাঘরে যাই, তোমার সাথে সবটা শেয়ার করবো। চলো। এদিকে আমার সব কিছু হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে এবার মিক্সড করব। এখানে সব কিছু মা কেটে দিয়েছে। আর এখানে আমি কি কি নিয়েছি তোমাদের হাতে ডালা করবে,
তুই চামচ না কত আছিস তো? চামচ দিয়ে ঘাঁট।
চামচ দিয়ে ঘাঁটলে সেটা ভালো করে হবে না, হাতের মতো মাখাটা হবে না।
ভাজবে কি আমি না তুই?
আমি দেখছি এখন পরের চিন্তা, আগে মাখি। তো চলো এটাকে মাখি
আগে চামচটা ঘাঁট, এরকম করে ঘাঁটবি, ও মাখানো হয়ে যাবে। তারপরে বেশি জল দিবি না কিন্তু।
অল্প অল্প।
তা তুই তো এরকম বল্টু বল্টু করে বলছিস।
তো দেখো এদিকে আমার এটা আমি মেখে ফেলেছি। তো এখন এবার ভালো করে হাতে করে ফাটাবো, এতক্ষণ চামচে করে ফাটাচ্ছিলাম, ঠিক আছে। মা গেছে খাবার সোডাটা আনতে, খাবার সোডাটা দিলে এটা মানে ভালো সফট হবে আর কি, নরম হবে ওই কারণে। তো এদিকে আমি সব দিয়ে দিয়েছি। আর মানে পেঁয়াজি তো একটু বেশি একটু পাতলা করে না, মানে এরকমই ব্যাটারটা রাখলে বেশি ভালো হবে। তো চলো একদম যখন ভাজবো তোমার সাথে দেখা হচ্ছে।
তো এখানে দেখো মা আমাকে মুড়ির চাট করে দিল, মানে তেলে ভাজা এনেছিল, বাবা তেলে ভাজা দিয়ে গেছিলো, একটা তেলে ভাজাতে মেয়েকে চাট করে আমাকে দিয়েছে, আমি একাই খেলাম, মা খাইনি।
তো দেখো বন্ধুরা এদিকে সব রেডি হয়ে গেছে। এখানে দেখো কড়াতে আমি তেল গরমের জন্য দিয়েছি, এবার ভাজবো। আর আমি তার ফাঁকে তো দেখতে পেলে মা মুড়ির চাট করেছিল, মুড়ি খেলাম। দেখো এখানে বসে দিয়েছি, আর তখন মা মুড়ি মেখে দিলাম, মুড়িটা খেয়ে আমি চলে এসেছি করতে, কেন 7:30 বাজতে চললো, একটু গরম গরম ভালো লাগবে খেতে, চলো করে নিই।
তো এখানে দেখো আমার কটা ভাজা হয়ে গেছে, প্রথমেরটা এটা ভাজা হয়ে গেছে, আবার দিয়েছি তেলের মধ্যে। আর কি বলবো এতটা খাস্তা, মানে দারুণ হয়েছে, দারুণ। দেখো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো কি সুন্দর লাল লাল, আর মানে গরম গরম তো দেবে, গরম গরম যে কোনো জিনিসই ভালো লাগে। প্রচুর মুচমুচে হয়েছিল খেতে, আমার তো দারুণ লেগেছে।
তো দেখতে পেলে নিয়ে চলে এসেছি, আমার হয়ে গেছে। আর এইসব একটুখানি খেলাম, তোমাদের সামনে আর একবার খাচ্ছি। কি বলবো, গরম গরম জাস্ট ওয়াও, দারুণ হয়েছে। মানে আমি নিজে করেছি বলে নয়, তোমরা বলতে পারো। তো যাই হোক একটু খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলতে আসছি, ঠিক আছে? রানী তুমি কোথায় ছিলে এতদিন বলে দাও একটুখানি, বল সবাইকে হাই করো, ভালো করে করতে হয়। আর এগুলো কি হয়েছে মাথায়,
বল ঘামাচ্ছি।
কি হয়েছে ভালো করে বল?
খাওয়াচ্ছি।
ঘামাচ্ছি। আর তুই মামার বাড়িতে কি করতে যাস, সেখানে থাকতে ভালো লাগে না? আগে বলবি সোজা সোজি বল, ভিডিওর সামনে বলবি, বল কোথায়, বল এখানে থাকতে ভালো লাগে কি? হ্যাঁ।
বল দিদি।
মানে কি বলবো আমার কপালটা এতটা ভালো, মানে আমি পেঁয়াজিটা করে আমার খাওয়াও হয়ে গেছে, খেয়ে আমি ভিডিওটা এডিটিং করছিলাম, তারপরে দেখছি আকাশটা পুরো মানে চিৎকারি ভাঙতে ভাঙতে না লাস্টে দেখছি এত জোর বিদ্যুৎ চমকে জল এসেছে, মানে ধারণার বাইরে। তোমাদের আমি লাস্টে দেখাবো লাস্টে কিরম জলটা হয়েছে।
তো বন্ধুরা চলে এলাম। তো এতক্ষণ বসে বসে শান্তি করে খাচ্ছিলাম। সত্যি বলছি, তোমরা বললে হয়তো বলবে যে আমি মিথ্যা কথা বলছি, মানে সিরিয়াস, মানে আমি করেছি, আমার এত সুন্দর লেগেছে খেতে, আমি অনেকগুলো খেয়ে নিয়েছি। আর তার মধ্যে করেছিলাম তো দেখেছিলে দু চারটে, একদম বেশি ছিল না। তার মধ্যে সবাইকে দুটো দুটো করে দিয়েছি, কারণ আমি প্রথমবার কিছু করলে না আমি সবাইকে দিয়ে তারপরেই খাই। আমার ঠাম্মাকে দুটো দিয়েছি, তারপর পাশে বাড়ি একটা ঠাম্মা আছে ওকে দুটো দিয়েছি, বড় মাকে দিয়েছি, মেজো মাকে দিয়েছি, আমার মাকে টেস্ট করে দিয়েছি খাওয়ার জন্য। মা বললো খুব সুন্দর হয়েছে, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, কিন্তু ওদের সবসময় মুখ দেখায় না তো এই কারণে। আর এখানে রানী এসে তোমরা তো দেখলেই, ও অনেকদিন পর এসছে, ও মামার বাড়িতে বেশিরভাগ থাকে। আর আকাশটা তো মানে দেখালামই, মানে কি বলবো বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু এখনো বৃষ্টিটা হচ্ছে না, মনে হচ্ছে কোথাও হচ্ছে, সেই আবহাওয়াটা আসছে, আর প্রচুর হাওয়া চালাচ্ছে, ঠান্ডা। তো চলো তোমার দাদা ভাই মানে কি বলবো ওকেই মিস করছিলাম, ও এইসব জিনিসগুলো খেতে খুব পছন্দ করে, মানে তোমার দাদা ভাই। কিন্তু ওকে বলেছিলাম আসার জন্য, ও বললো আমি আর যাবো না। ও বলেছে যেদিন পকোড়া করবি সেদিনকে যাবো, আমাকে বলছে। আমি বলছি ঠিক আছে তাহলে যেদিন পকোড়া করবো সেদিনকে তুমি আসবে। আর ও অনেকদিন ধরে আমাকে বলছে পকোড়া করে দিতে, কিন্তু আমার হয়ে টাইম হয়ে উঠছে না, যেমন তেমন শরীরও এখন ভালো যাচ্ছে না, তোমার তো বলেছিলাম। আজকে খেতে ইচ্ছা করলো আমার পেঁয়াজিটা, ওই জন্য শরীরটাও ভালো আছে, তারপরে ওয়েদারটাও নরম আছে, যেই কারণে করলাম। কেন আমাদের রান্নাঘরটা নাহলে বিশাল গরম, যেতে পারি না। আর এখানে দেখো রানী দেখো 14 বার দরজা খুলছে আর ঢুকছে। দেখো তুই ঢুকবি না বেরোবি?
তো যাই হোক, ও আজকে এসছে, এসে আমাদের বাড়ি চলে এসছে, এখন খেলছে। তো চলো অনেক বক বক করে ফেললাম, ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর দেখি একদিন পকোড়া করবো, তোমার দাদাভাইকে করে খাওয়াবো, অনেকদিন ধরে বলছে, বললামই। তো চলো সবাইকে টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। আর তোমাদের তো বলেছিলাম যে আমি যতটা পারবো কিছু কিছু করে রোজের আপলোড দেওয়ার চেষ্টা করব, সে 3 মিনিটই হোক আর 4 মিনিটই হোক, কেন একদম video দেওয়া হচ্ছে না, তোমরা আমার ভিডিওর জন্য বসে থাকো আর এবার ওই কারণেই। তো চলো আজকের মতো টাটা।
তো দেখো বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে আর এদিকে কিভাবে মানে মেঘ ডাকছে, মানে এক একবার এমন মানে মেঘগুলো ডাকছে না, পুরো মানে ভয় পেয়ে যাচ্ছিলাম, মানে video করতেই ভয় পাচ্ছিলাম। তাও তো এতক্ষণ কারেন্টটা ছিল, যেই আমার ভিডিওটা বন্ধ করেছি তারপরেই কারেন্টটা চলে গেছে। তো এই যে বৃষ্টিটা হচ্ছে এর থেকেও কিন্তু আরও বাড়বে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই বৃষ্টিটা হয়তো অনেক জায়গাতেই হয়েছে, শুধু যে আমাদের এখানে হচ্ছে তা না, আমার মনে হচ্ছে সব জায়গাতেই হচ্ছে। তোমরা একটু কমেন্ট করে জানাবে, দেখো খালি।